আমি ভিডিওগুলো আপলোড করি আপনারা শেখার জন্য, কিছু হইলেও আপনারা যাতে জানতে পারেন। এ দেখেন, আপনারা মিষ্টি কুমড়া বা লাউ গাছের বীজগুলা বপন করবেন, আপনারা সহজে দেখতে থাকেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে পারি। এ দেখেন, এদের মুখ কিন্তু দুইটা, একটা চুকা আর একটা একটু গোল টাইপের। এই গোল টাইপেরটা আপনারা নিচে দিবেন, আর এবং চুকাটা যেটা, এটা আপনারা উপরের দিকে রাখবেন। এই হইল আপনারা লাউ গাছ এবং মিষ্টি কুমড়া বীজ বপন করতে পারেন এভাবে। আর এরপরে আপনারা যা করণীয়, আপনারা অনেক সময় এই কাজটা ভুল করেন, সেটা হইল কি আপনারা অনেক নিচে দিয়ে দেন, আপনারা এই নিচে দিবেন না। আর পাশাপাশি আপনারা যে কোনো একটা পাতা দিয়ে অথবা খের দিয়ে অথবা আপনার কলা গাছের পাতা দিয়ে অথবা খের দিয়ে আপনারা ভালো করে পানি দিবেন, ভালোভাবে আপনারা পুরো সাইড ভিজিয়ে দিবেন, ভালো করে পানি দিয়ে কলা পাতা অথবা আপনারা খের দিয়ে আপনারা ঘুরে রাখবেন তিন থেকে চার দিন, মানে ফুটার আগ পর্যন্ত, গাছ ফুটার আগ পর্যন্ত আপনারা রাখবেন। দেখবেন আপনারা খুব সহজে আপনাদের সাথে অথবা মাটিতে আপনারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন আপনারা খুব সহজে আপনাদের হয়ে যাবে এবং সাকসেস হবেন আশা করি। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।